এই প্রথম আমি ফেস ওয়াশ ঘুম থেকে উঠে তাও আবার সকালবেলা ইউজ করছি, ব্যবহার করছি। আমি কোনোদিনও সকালবেলা ফেস ওয়াশ ব্যবহার করি না, এই প্রথম আমি ফেস ওয়াশ ধরেছি কত, 17, 18, হ্যাঁ 18 সাল থেকে আমি ফেস ওয়াশ ধরেছি। এবার ধরা মানে একদম যে কন্টিনিউ ব্যবহার করা সেটা নয়, কিন্তু থেকে থেকে 7 দিনে একদিন, 5 দিনে একদিন এমনটা দিতাম। তো যাই হোক, এখন তাও দেওয়া হয়। সকালে এই দুদিন ধরে ঘুম থেকে উঠেছি, মুখটা এতটাই পরিমাণে অয়েলি হয়ে আছে, মানে ফেস ওয়াশ না দেওয়াই না। কাল রাতে তো যাই হোক বেসন দিয়েছিলাম অয়েলির জন্যে। এত যে অয়েল কেন হচ্ছে আমি না কিছু বুঝতে পারছি না। কিছু তো মুখে মাখছি না, গরমের জন্য তো কিছুই মুখে মাখতে পারছি না। আর দুদিন ধরে রোদ নেই বলে আমি সানস্ক্রিন যেটা দিচ্ছিলাম সেটাও আমি এখন দেওয়া বন্ধ করে দিচ্ছি, যেহেতু অত্যাধিক পরিমাণে গরম। মানে ওটা মাখবো কি, তার আগেই তো ঘাম অতিরিক্ত আমাকে ভরিয়ে দেয় পুরো মুখটাতে, তো তাও বন্ধ করে দিয়েছি। চা তো দু কাপের জন্যই হয়, প্রতিদিন সকালে যে যেমন চা হয় তেমনই চা হয়, কিন্তু সাথে এক কাপ চাই যায়, সেটা হলো আমার জন্যে। বাবু তো ঘুম থেকে ওঠেন না, খুব দেরি করে ওঠেন, আর ঘুম থেকে উঠলে শরীর নাড়াচাড়া দিতে ঘন্টাখানেক সময় লাগে, তো ওর চা ও নিজে গরম করে খেয়ে নেয়। তো আমি এখন আমার চাটা খেয়ে নেবো, গলাটা খুসখুসও রয়েছে, একটা ঝামেলা যে আমাকে অ্যালার্জির ট্যাবলেট আনতে হবে। অ্যালার্জির ট্যাবলেট ঘরে ছিল, দেখছি যে ডেট এক্সপায়ার হয়ে গেছে, খাওয়াই যাবে না। ডেট এক্সপায়ার হয়েছে মানে এমনই হওয়া হয়েছে, মানে না নেওয়ার মতনই অবস্থা। তো প্যাকেটটা থুয়েছি, তো যাবো যাবো করছি আর যাওয়া হচ্ছে না। তো দেখা যাক কবে নিয়ে আসি। মনে হয় না ওই অ্যালার্জির ট্যাবলেট এই দিকটাতে পাওয়া যাবে, গেলে তো খুবই ভালো, নাহলে অন্য অ্যালার্জির ট্যাবলেট নিয়ে আসতে। আমার একটা বদ অভ্যেস আছে, এই গলা খুসখুসানি, এটা হলো এক ধরনের অ্যালার্জি। অ্যালার্জির ট্যাবলেট যেই খাই সে ঠিক হয়ে যায়, মানে যাই খাই না কেন গলা খুসখুস হয়। আর লাঠিতে দেখবে ভালো করে ঘর দুয়ার কিছু পরিষ্কার হয় না, অবশিষ্ট নোংরাগুলো থেকে যায়, সেগুলো লাস্টে হাত দিয়ে উঠিয়ে ফেলতে হয়। তো তাই করি, এই মপটা ব্যবহার করছিলাম না, লাঠিটা স্টিকটা আর কি, কিন্তু বাধ্যতামূলক করতে হচ্ছে, কারণ হাত দিয়ে যতটা পরিমাণ পরিষ্কার হয় জানি, কিন্তু কি করবো বলো, কিছু করার নেই। হাতেরও সমস্যা রয়েছে, ফিনাইল থাকে তো, মানে আরও হাতটা না ভীষণভাবে জ্বালা করে, ভালো হতেই চায় না।
ফ্যানের হাওয়াতে এসে দাঁড়ালাম, স্নান করে বেরিয়ে অস্বস্তিকর একটা গরম। কাচলাম জোটোকে স্নান, না আগে জোটোকে স্নান করলাম, আজ প্রথম থেকে বলি। Welcome back to my channel, আমি জয়ন্তী, মানে ছোট্ট করে আমাকে জয়ী বলে সবাই এখন পরিচিত। তো ছোট পরিবারে তোমাদেরকে অনেক ভালোবাসা রইলো। আজকের দিনটা শুরু করছি, দেখতে থাকো। চা খেলাম, সময় পার করলাম। আজকে তোমাদের কাছে পৌঁছাতে পারিনি, ওটা বিকেলে পৌঁছাবো, সব রেডি আছে কিন্তু খেয়াল ছিল না।
আমি জানি যে ছেড়ে দিয়েছি, কিন্তু পরে মনে পড়লো যে না ছাড়েনি। আচ্ছা কোনো ব্যাপার না, সারাদিন তো পড়েই রয়েছে, সেটা করাই যেতে পারে। মানে বিছানা শুরু করলাম, ঘর ঝাড় দিলাম, বাসন মাজলাম, রান্নার জোগাড় করলাম, ঘর মুছলাম, জোটোকে স্নান করালাম, কাপড় কাচলাম, স্নান করে আমি তো সামনে এখন তোমাদের সামনে আমি। তো ভাবলাম যে একটু ফ্যানের হাওয়া নিচে দাঁড়িয়ে যাই, একটু শরীরটাকে ঠান্ডা করি। রান্না জানি কখন বসাবো জানি না, দেখতে পাচ্ছ কটা বাজে, বন্ধ হয়ে গেছে বলছে 10:30 বাজে, উল্টোভাবে দেখছি তো এদিকে লক্ষ্য করে নি 10টা, একটা 1:30টার কাছাকাছি বাজে, বুঝছো? বসাবো, একদিকে ভাত বসাবো, একদিকে তরকারি বসাবো, তাহলেই হয়ে যাবে। আর রান্না জোগাড় করেছি, কচু সেদ্ধ হয়ে গেছে, জোরের জন্য পেঁপে সেদ্ধ হয়ে গেছে, ওকে ভাত দিয়ে খাবো। ভাতটা বসানো হয়নি, ভাতটা বসাবো। কচুর পাতলা করে ঝোল আর সর্ষে বেটে রেখেছি, পটল সর্ষে, ব্যাস এই হবে রান্না, আর কোনো কিছু রান্না হবে না। কালকে শাক রয়েছে, আজকের খাওয়া দাওয়া দুপুরের হয়ে যাবে, আর দুপুরে কেন রাত্রেও হয়ে যাবে, দুপুর বলাটা ভুল হবে। আর বেশি বক বক করছি না, একেবারে চলো রান্নাঘরে দেখা হচ্ছে তোমাদের সাথে। মেঘ উঠছে ভীষণভাবে, বাইরে তো মেলে এসছি, আর নিয়ে আসবো না, বৃষ্টিতে ভিজলে ভিজে যাবে, অসুবিধা নেই। এই যে সর্ষে, এই কাঁচা লঙ্কা বাটাটা দেবো কচুতে, তার জন্য বেটে রেখেছি কচু সেদ্ধ আর হলো পেঁপে সেদ্ধ, এখনকার এখনই ভুলে যাচ্ছি, আর পটল। রান্নাটা ফটাফট বসাবো, জলটা গরম হোক, চালটা ছেড়ে দিলেই আমার রান্না হতে আর সময় লাগবে না। জোরোকে এখন কি খাওয়াবো আমি সেটাই ভাবছি। সকালে খাইনি, ওকে তো টেনে হেঁচড়ে বার করলাম আজকে। প্রতিদিন টেনে হেঁচড়ে বার করি, আজকে তো মানে গায়ের জোর দিয়ে দিতে হয়েছে ওকে সম্পূর্ণ, ওকে স্নান করাবার জন্য। যেই এখানে চাদর পাতা দেখেছিলো, ওর গা চাদর একটু শোকানো হয় না, ওর গামছা জল সেরকমভাবে যায় না, ব্যাস আর পারছি না, ওর সাথে আমি পারি। এখন বড় হয়েছে, গায়ের জোর বেড়েছে, আগে ছোট ছিল না পারতাম, এখন পারা যায়। কচুটা ছুলে নিই, তাহলে কচুটাই আগে বসিয়ে দেবো, লাস্টে পটলের তরকারিটা বসাবো।
ডাল ঝোল দুটোই কাজ করবে আজকের তরকারিতে, কচুর তরকারিতে। হাত দিয়ে ভালো করে আমি ভেঙে নিয়েছি ইচ্ছে করেই, যাতে ঝোলটা ঘন হয়, ঝোল ঝোল করব, মানে দুটোরই কাজ করবে যেটা আমি বললাম। খুব ভালো লাগে খেতে, অনেকে হয়তো নাও খেতে পারো, কিন্তু এভাবে করে দেখো খেতে খুবই ভালো লাগে। এর মধ্যে লাস্টের দিকে দেবো একটু জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। মশলা দিতে পারতাম কিন্তু নিরামিষ তো, তাই আর মশলা দিয়ে করলাম না।
কচু রান্না করার পর খেতে ভালো লাগে, কিন্তু এই একটা রান্না করতে ভালো লাগে না, একটা প্যাচ প্যাচা আঠা আঠা ভাব থাকে তার জন্যে। আর ছোলার টাইমে তো কি আর বলি, আজকে তো পুরো নখ আমার ব্যথা, এই যে এই নখটা পুরো ব্যথা। যখন ধুতে বসলাম তখন এত কাদা লেগেছিল যে কি বলবো, নখ দিয়ে খাঁচিয়ে খেলে উঠলাম। মাথাতে তখন সেই টাইমে ছিল না যে একটা চামচ নেই বা চাকু ছিল, চাকু নেই। এবার সেদ্ধ করলাম, সেদ্ধর পর চোকাটা তো আছে, সেই চোকাটা ছুলতে গিয়ে একটা আঠা আঠা ভাব, খেতে ভালো লাগে। রান্না ঠিক মতো যদি ওকে করা যায় আরও সুন্দর লাগে খেতে, কিন্তু এই যে এই ঢুকতে ইচ্ছা করে না। জিরে ভেজেছি, জিরে নামাবার আগে জিরে ভাজা দিয়ে নামিয়ে নেবো, তাহলে রান্না আমার হয়ে যাবে। তো হয়ে এসছে, এখন জল দিয়ে দেবো।
পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, ফুটেও গেছে অনেকক্ষণ ধরে বেশ গ্যাসটা কমিয়ে ফুটিয়ে এখন আমি জিরে ভাজাটা দিয়ে দিলাম। মশলা দিলাম না, যেহেতু নিরামিষ রান্না, আর মশলা দিয়ে কি করব, থাক। তো এটাও খেতে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আমি তো খুব ভালো খাই এই খাবারটা, হালকা পাতলা। কচু সেদ্ধটা ওইভাবেই করা হয়েছে, আর হাতে আমি এটা ভেঙে নিয়েছিলাম, ইচ্ছে করেই করা হয়েছে এইভাবেই রান্নাটা। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। এত ফুটছে, এত ফুটছে, দেখো তেল জল পড়েছে তো একসাথে, পটলের মধ্যে জল লেগে আছে, এখন ফুটবে, এই হাতে মুখে চারদিকে ছিটাবে।
এতটাই ফাটছিল, ঢেকে দিয়েছিলাম। হ্যাঁ বাপরে বাপ, চোখে মুখে ছিটে আসবে। আর ভাজবো না, এখন জল দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল দিয়ে এটা সেদ্ধ করার মতো হবে, মানে হালকা সেদ্ধ করার মতো হবে, কারণ বাকি এখানে সব কিছু রয়েছে, চিনি লবণ হলুদ এর মধ্যে রয়েছে, তো তো বেশি জল দেওয়া যাবে না আবার, কেন সর্ষে দিয়ে আবার একটু ফোটাতে হবে। ব্যাস এটা হালকা ফুটে গেলেই সর্ষেটা দিয়ে দেবো। গেট বন্ধের টাইমে আমাকে গেট খুলতে বলছে, ও বসবে, যেহেতু আজকে সকাল থেকে বসেনি, এখানে ওর জায়গা খাওয়ানোর সাথে সাথে মুখটা মুছলো, মুছে দিলাম, আর এখানে এসে বসে গেলো। ওকে এখন আমাকে গেট খুলতে হবে। এই যে গেট খুললাম, এই যে ওর জায়গা নিয়েছে, আমি একটু হলেও ওকে গেটটা খোলা রাখতে হবে, ওর জন্য একটু বসে বসে দেখবে। সর্ষে দিয়ে দিয়েছি, সর্ষেটা ঢাকবো না, সর্ষে ঢাকলে মনে হয় তেতো হয়ে যাবে। তো ওর মতো করে হতে থাকুক, লবণ হলুদ চিনি একটা ঝাল ভাব সব পটলের মধ্যে চলে গেলে ভালো লাগবে খেতে, ওর মতো করে হতে থাকুক। আর বাবু একটু মজা নিক, বাইরের দিকে তাকিয়ে ঘরটা ঝাড় দেবো তো গেট করে, যাই হোক অসুবিধা নয়, একটু বসে নিক। আর ওই যে কাপড় চোপড় সব মেলা আছে, চলো এক ঝলক দেখিয়েই দিই তোমাদেরকে। উঠাচ্ছি না তো দেখবে বৃষ্টি হবে, আর যেই উঠিয়ে নিয়ে আসবো সেই বৃষ্টি হবে না, বাতাসও দিবে আর বৃষ্টি তো হবেই না, নিয়মই আছে, যখন যেটা প্রয়োজন তখন সেটা হয় না, উল্টোটাই হয় সব সময়। এই চাদর।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো, তেল দিয়ে নামিয়ে দেবো। পোস্ত সর্ষে এতে তেল দিয়ে দেখবে নামালে ভীষণ একটা গন্ধ আসে আর খেতে খুব ভালো লাগে। আর হ্যাঁ, শাকও নামাবার আগে একটু কাঁচা তেল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামাবে, দেখবে খেতে খুব ভালো লাগে। তো আমার কথাতেই নয়, তোমরা একবার করে দেখতে পারো এই টিপসটা। তো হয়ে গেছে, এদিকে আমি সব কিছু নামিয়ে নেব।
সব কিছু এদিকে সুন্দরভাবে ছোট্টখাট্টোর মধ্যে গুছিয়ে গাছিয়ে রেখে হালকা করে মুছে নিয়ে আমি একটু কচুর তরকারি নিয়ে নিলাম, লেবু দিয়ে খাবো, ভীষণ ভালো লাগে আমার খেতে। আর সময়টাও পার করতে হবে। দেখা যাক কখন আসে দীপবাবু, উনি আসলে খেতে বসবো একসাথে। তো ভাবলাম যে এটা যখন রান্না হয়েছে, আমি যখন পছন্দ করি, এটা খেয়ে কিছুক্ষণ থাকি। যেমন বললাম তেমনটাই হলো। বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, যেই উঠিয়ে নিয়ে আসলাম বৃষ্টিটা আর নেই। কোথায় রাখবো, নিচে ফেলে রেখেছি রান্নাঘরের নিচে, মেলার একটা জায়গা ব্যবস্থা করতে হবে। দেখা যাক একটু এদিক ওদিক করে দিয়ে দেবো, কেননা জলটা শুকোতে হবে, নাহলে তো গন্ধ বেরোবে। ঘরেও ভাবছি দিয়ে দেবো, খাটের যে রডগুলো রয়েছে ওর মধ্যে দিয়ে দিলে ফ্যানের হাওয়াতে হয়তো শুকিয়ে যাবে। যদি এতক্ষণ রেখে দিতাম তো দেখতে যে বৃষ্টিটা কন্টিনিউ হয়ে যাচ্ছে, আর যদি না রাখতাম তাহলে তো বুঝতেই পারছো তার অপোজিটটা। তো ঠিক আছে, আজকের মতো এই ছোট্টখাট্ট পরিবারে এই ছোট্টখাট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে তোমাদের ভালোবাসার মাধ্যমে জানিও।